প্রিয় শিক্ষার্থী, নবম ও দশম শ্রেণী অধ্যায় 11 অনুশীলনী 11.2। দেখো তোমাদের সাথে আমি 24 নম্বরের সিকিউ প্রশ্নটা শেয়ার করছি। বলছে একদিন কোনো ক্লাসে অনুপস্থিত ও উপস্থিত শিক্ষার্থীর অনুপাত 1:4। এই দেখো 1:4 মানে একজন অনুপস্থিত থাকলে উপস্থিত থাকে হলো চারজন। তাহলে মনে করি প্রদত্ত অনুপাত অনুসারে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা একজন এবং উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা 4 একজন, মানে কতজন উপস্থিত আছে তা তো আমরা জানি না, আমি ধরে নিলাম একজন আর এটা হলো 4 একজন। তাহলে মোট শিক্ষার্থী কতজন? অর্থাৎ মোট শিক্ষার্থী x plus 4x এতজন বা 5x জন। পাঁচজন শিক্ষার্থীর মধ্যে অনুপস্থিত শিক্ষার্থী হলো একজন, একজন ছাত্রীর মধ্যে অনুপস্থিত শিক্ষার্থী হলো x ভাগ 5x জন। অতএব 100 জন শিক্ষার্থীর মধ্যে অনুপস্থিত শিক্ষার্থী হলো x ভাগ 5x গুণ 100। আমি এখানে এই একজন শিক্ষার্থীর মধ্যে অনুপস্থিত এই কথাটা লিখি নাই, তোমরা বড় ক্লাসে পড়ো সুতরাং তোমরা এটা জানো। আচ্ছা দেখো x আর x কেটে গেল, 5 আর এই 100 কেটে গেলে হলো 20 জন। তাহলে উত্তর হলো অনুপস্থিত শিক্ষার্থী মোট শিক্ষার্থীর 20%। দেখো বন্ধুরা খ প্রশ্নটা কি বলছে, পাঁচজন শিক্ষার্থী বেশি উপস্থিত হলে অনুপস্থিত ও উপস্থিত শিক্ষার্থীর আসলে মোট শিক্ষার্থী তো কোনো বাড়বে না বা কমবে না, শুধু পাঁচজন বেশি আসবে। যার ফলে দেখা যাবে কি পাঁচজন যদি বেশি আসে তাহলে অনুপস্থিত হবে কতজন, আগে ছিল কত একজন, আর এখন হবে কত x minus 5 জন। আর উপস্থিত কি হবে, আগে যা ছিল তার সাথে 5 যোগ হবে, অতএব উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা 4x plus 5 জন। এখন প্রশ্ন মতে এই দেখো অনুপস্থিত শিক্ষার্থী অনুপাত উপস্থিত শিক্ষার্থী is equal to 1:9 বা x minus 5 divided by 4x plus 5, এইটা উত্তর রাশি লব আর এই পূর্ব রাশি হলো হর। পূর্ব রাশি এবং উত্তর রাশি, এই পূর্ব রাশি হলো এটা আর এটা হলো উত্তর রাশি, ভুল বলেছিলাম। তাহলে x minus 5 divided by 4x plus 5 is equal to 1/9। এইখান থেকে দেখো আমি এখানে চলে আসছি, আর আর গুণ করলাম 9x minus 45 আর 4x plus 5, এই 4xটা বাম দিকে নিয়ে আসলাম, 9x minus 4x is equal to 5 plus 45 বা 5x is equal to 50, অতএব x is equal to 50 divided by 5, অতএব x is equal to 10। এখন খ প্রশ্নটা কি বলছে যে মোট শিক্ষার্থীর সংখ্যা কত। তাহলে দেখো আমরা কি পেয়েছি, আমরা পেয়েছি অতএব মোট শিক্ষার্থী হলো 5x, তাই তো? তাহলে আমরা এখন এখানে লিখি, আচ্ছা দেখো মোট শিক্ষার্থী কত, অতএব মোট শিক্ষার্থী শিক্ষার্থী সংখ্যা সমান কতজন পেয়েছি বন্ধুরা? 5x জন। কোথা থেকে পেয়েছি? একজন, x is equal to 10, তাহলে এখানে বসিয়ে দাও 10, এতজন বা 50 জন। বন্ধুরা, আমরা এটা কোথা থেকে পেয়েছি? এই যে 5xটা আমরা কোথা থেকে পেয়েছি আমরা কি জানি? হ্যাঁ, আমরা জানি। সেটা কোথা থেকে পেয়েছি? ক হতে পেয়েছি। তাহলে আমরা এখানে লিখেও দিতে পারি ক হতে পাই। এটা আগে লিখলেই ভালো হতো। তাহলে ক শেষ, খ শেষ। দেখো বন্ধুরা, এখন গ তোমাদের সাথে শেয়ার করছি। বলছে মোট শিক্ষার্থীর মধ্যে ছাত্র সংখ্যা ছাত্রী সংখ্যার দ্বিগুণ অপেক্ষা 10 জন কম। তাহলে গ প্রশ্নটা দেখো, আমি তোমাদের সাথে শেয়ার করি। আচ্ছা দেখো তো বন্ধুরা, খ হতে পাই মোট শিক্ষার্থী কতজন? সমান 50 জন। ঠিক আছে, এখন দেখো আমার এখানে প্রশ্নে কি বলছে, সর্বদাই প্রশ্নটা পড়তে হবে। তাহলে বলছে মোট শিক্ষার্থীর মধ্যে ছাত্র সংখ্যা ছাত্রী সংখ্যার দ্বিগুণ অপেক্ষা 10 জন কম। ছাত্র সংখ্যা ছাত্রী সংখ্যার দ্বিগুণ। তাহলে তো ধরি ছাত্রী সংখ্যা কত? সমান ওয়াই জন। অতএব ছাত্র সংখ্যা কতজন? ছাত্র সংখ্যা দ্বিগুণ অপেক্ষা 10 কম, তার মানে 2y minus 10 এতজন। এখন দেখো তো বন্ধুরা, আবার আমরা বইটা পড়ি। বইতে কি বলছে? বইতে বলছে দেখো, ছাত্র ও ছাত্রী সংখ্যার অনুপাত নির্ণয় করো। তাহলে দেখো বন্ধুরা, আমরা এখন লিখতে পারি কি যে প্রশ্ন মতে, তাহলে দেখো আমরা কি লিখতে পারি, প্রশ্ন মতে twice y minus 10x এতজন plus Y John is equal to মোট শিক্ষার্থী হলো 50, বা twice y minus 10 plus y is equal to 50। এটা যোগ করলে কত হয় দেখো তো, 3y is equal to দেখো 50, এই 10টা ওই পাশে নিয়ে যাও, তাহলে কত হলো 60, বা y is equal to 60 divided by 3, অতএব y সমান কত এটা এটা কেটে গেলে 20 জন, 20 জন। আমরা দেখো তো ওয়াইটা কি ধরেছি? ছাত্রী সংখ্যা। অতএব উত্তর আমরা লিখি এখানে কি? অতএব ছাত্রী সংখ্যা হলো 20 জন এবং ছাত্র সংখ্যা সমান 2 গুণ ওয়াই সমান 20, এই দেখো 20 বিয়োগ 10 এতজন, বা কত? 20 গুণ 2 40 বিয়োগ 10, তাহলে হলো কত? 30 জন। বন্ধুরা আমরা জিনিসটা বুঝতে পারছি। অঙ্ক যত সহজ অথবা যত জটিল হোক সেটি বড় কথা নয়, অবশ্যই প্র্যাকটিস করবে। প্র্যাকটিস না করলে দেখবে তোমার কাছে সবকিছুই জটিল মনে হবে। তো বন্ধুরা আমরা বুঝবো, প্র্যাকটিস করব এবং বন্ধুদের মাঝে শেয়ার করব, তাহলে দেখবা যে কোনো গাণিতিক সমস্যাই তোমাদের কাছে কঠিন মনে হবে না। তো বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করো। Thank you.